ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের 2025 সালের অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের চ্যানেলে এভাবে তোমাদের বাংলা প্রথম পত্র বিষয়ের মতো সকল বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা এগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল বিষয়ে আসি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিষয় বাংলা দ্বিতীয় পত্র শ্রেণী ষষ্ঠ। তো এখানে দেওয়া আছে পূর্ণমান 50, অর্থাৎ তোমাদের বাংলা দ্বিতীয় পরীক্ষাটি 50 নম্বরের মধ্যে। তো তোমাদের 50 নম্বরের মধ্যে সময় দিয়েছে 2 ঘন্টা। তো 50 নম্বরের মধ্যে এখানে প্রথমে রয়েছে নৈবিত্তিক প্রশ্ন। তো নৈবিত্তিক প্রশ্ন রয়েছে 15টি, 15টির জন্য 15 নম্বর। তো আমরা নৈবিত্তিক প্রশ্নগুলো দেখি এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও দেখি প্রথমে। তো এরপর আমরা রচনামূলক প্রশ্নগুলো দেখব। তো এখানে আমাদের নৈবিত্তিক প্রশ্নের 1 নম্বর প্রশ্নটি, প্রাণী জগতের একমাত্র কাদের ভাষা আছে? তো 1 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, মানুষের। অর্থাৎ প্রাণী জগতে শুধুমাত্র মানুষেরই ভাষা আছে। তারপর 2 নম্বর প্রশ্নটি, উচ্চারণের একক কী? তো 2 নম্বর প্রশ্নের উত্তর ঘ, অক্ষর। তারপর 3 নম্বর প্রশ্নটি, স্বচ্ছ যুক্ত ব্যঞ্জনের উদাহরণ কোনটি? তো 3 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, শঙ্খ। এরপর 4 নম্বর প্রশ্নটি, বাংলা অনুসনিক স্বরধ্বনি কয়টি? তো 4 নম্বর প্রশ্নের উত্তর গ, 7টি। এরপর 5 নম্বর প্রশ্নটি, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? তো 5 নম্বর প্রশ্নের উত্তর ক, কার। তারপর 9 নম্বর প্রশ্নের দস্তমূলীয় ধ্বনি কোনগুলো? তো 9 নম্বর প্রশ্নের উত্তর খ। তারপর 7 নম্বর প্রশ্নটি, ভাষার প্রধান উপাদান কয়টি? তো 7 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, 4টি। অর্থাৎ ভাষার প্রধান উপকরণ হলো 4টি। তারপর 8 নম্বর প্রশ্নটি, পশু পাখির ডাককে কি বলে? তো 8 নম্বর প্রশ্নটির উত্তর হবে গ, আওয়াজ। অর্থাৎ পশু পাখির ডাককে আওয়াজ বলে। এরপর আমরা 9 নম্বর প্রশ্নটি দেখি, অগলাকৃত স্বরধ্বনি কোনটি? তো 9 নম্বর প্রশ্নটির উত্তর হবে গ। এরপর আমরা 10 নম্বর প্রশ্নটি দেখি, যুক্ত ব্যঞ্জন কত প্রকারের? তো 10 নম্বর প্রশ্নটির উত্তর হবে যথাসম্ভব ক, 2, যুক্ত ব্যঞ্জন 2 প্রকারের। তারপর 11 নম্বর প্রশ্নটি, নিচের কোন শব্দটি প্রত্যয়যোগে গঠিত হয়েছে? তো 11 নম্বর প্রশ্নের উত্তর গ, হাতল। তারপর 12 নম্বর প্রশ্নটি, পক্ষ বা পুরুষ কত প্রকার? তো 12 নম্বর প্রশ্নের উত্তর খ, 3 প্রকার। এরপর 13 নম্বর প্রশ্নটি, শব্দ থেকে বৃহৎ একক হলো? তো 13 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, বাক্য। শব্দ থেকে বৃহৎ একক হলো বাক্য। এরপর 14 নম্বর প্রশ্নটি, কুল এর সমশব্দ কি? তো 14 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, কুল।
এরপর 15 নম্বর প্রশ্নটি বাংলা শব্দে রয়ের পরে বসে। তো 15 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, দন্তান্ন। বাংলা শব্দে রয়ের পরে দন্তান্ন বসে। তো শিক্ষার্থীরা, আমাদের নৈবিত্তিক প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হলো। তো এর মধ্যে আমরা নৈবিত্তিক প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা শেষ করলাম। তো এখন আমরা দেখব রচনামূলক প্রশ্নগুলো। তো শিক্ষার্থীরা, আমরা রচনামূলক প্রশ্ন দেখতে পাচ্ছি। তো রচনামূলক প্রশ্নে রয়েছে মোট 35 নম্বর। তো এখানে আমরা 35 নম্বরের প্রশ্নগুলো দেখি। তো এখানে আমাদের 1 নম্বরে কয় রয়েছে, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং অনুধাবন করে প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে অনুচ্ছেদটি ভাষা লেখা ও পড়ার জন্য কিছু চিহ্ন ব্যবহার করা হয়। এই চিহ্ন ব্যবহারের ফলে বাংলা ভাষা পড়তে ও লিখতে সুবিধা হয়। এই চিহ্নগুলোকে জ্যোতি বা ছেদচিহ্ন বলে। এই জ্যোতিচিহ্নগুলোর বিভিন্ন বিরতিকাল রয়েছে। তো অনুচ্ছেদটির 1 নম্বর প্রশ্ন জ্যোতিচিহ্ন কয়টি, তারপর 2 নম্বর প্রশ্ন 1 সেকেন্ডে থামাতে হয় কোন কোন জ্যোতিচিহ্নের জন্য, তারপর 3 নম্বর প্রশ্ন সবচেয়ে বেশি সময় থামাতে হয় কোন জ্যোতিচিহ্নের জন্য, তারপর 4 নম্বর প্রশ্ন কোথায় কোথায় কমা বসে যে কোনো একটি লেখো, তারপর 5 নম্বর প্রশ্ন কমাতে কতক্ষণ থামতে হয়। তো এরপর অথবা দিয়ে খ নম্বরে দিয়েছে অনুচ্ছেদ লেখো। তো অনুচ্ছেদটি হলো ছবি আঁকা। তো শিক্ষার্থীরা, এখানে তোমাদের সবথেকে বড় সুযোগ হলো এখানে তোমাদের ক এবং খ দুইটা অপশন দিয়েছে। তো এই দুইটা থেকে তোমরা যেটা পারো, ধরো তোমরা অনুচ্ছেদ পারো, তাহলে তোমরা আর উপরের ক নাম্বার প্রশ্নের উত্তর লেখা লাগবে না, তোমরা খ নাম্বারের অনুচ্ছেদ থেকে 5 নাম্বার পেয়ে যাবে। তো এখানে ক এবং খ এই দুইটা থেকে যে কোনো একটা দিলে হবে, আশা করি বুঝতে পেরেছ। তো এবার আমরা দেখি 2 নাম্বার। তো এখানে 2 নাম্বারের কয় আমরা দেখতে পাচ্ছি তোমার জীবনের লক্ষ্য জানিয়ে তোমার পিতার নিকট একখানা পত্র লেখো। তারপর অথবা দিয়ে খ নাম্বারে দিয়েছে বোনের বিয়ে উপলক্ষে 5 দিনের ছুটি চেয়ে তোমার বিদ্যালয়ে অধ্যক্ষের কাছে একটি পত্র লেখো। তো শিক্ষার্থীরা এখানে ক এবং খ দুইটা অপশন দিয়েছে। তো এই দুইটা থেকে তোমরা যেটা পারবে, ধরো তোমরা ক পারো তাহলে খ লেখা লাগবে না, আর ধরো তোমরা খ পারো ক লেখা লাগবে না। তো এই দুইটা থেকে যে কোনো একটা দিলে তোমরা পেয়ে যাবে 5 নম্বর। তো এটা হলো তোমাদের জন্য সবথেকে বড় সুযোগ। তো তোমাদের সবগুলো প্রশ্নের ক্ষেত্রে এভাবে সুযোগ দেওয়া হয়েছে। তো 3 নম্বরের ক্ষেত্রেও সেম, 3 নম্বরের কয় রয়েছে সারাংশ লেখো, তারপর খ রয়েছে সারমর্ম লেখো। তো আমরা 3-এর কয়ের সারাংশটা দেখি। প্রকৃত জ্ঞানের স্পৃহা না থাকলে শিক্ষা ব্যর্থতায় পর্যবসিত হয়, তখন পরীক্ষা ফাঁস করাটাই বড় হয় এবং পাঠ্যপুস্তকের পৃষ্ঠার জ্ঞানে সীমাবদ্ধ থাকে। এ কারণে পরীক্ষায় ফাঁস করা লোকের অভাব নেই আমাদের দেশে, কিন্তু অভাব আছে জ্ঞানীর। যেখানে পরীক্ষা ফাঁসের হার মোহ তরুণ ছাত্রছাত্রীদের উৎকণ্ঠিত রাখে, সেখানে জ্ঞান নির্বাসিত জীবনযাপন করে। একটি স্বাধীন জাতি হিসেবে জগতের বুকে অক্ষয় অক্ষয় অমরতা লাভ করতে হলে জ্ঞানের প্রতি তরুণ সমাজকে উদ্বিগ্ন করতে হবে। সহজ লাভ আপাতত সুখের হলেও পরীক্ষার কল্যাণ বহন করে না। পরীক্ষা ফাঁসের মোহ থেকে মুক্ত না হলে তরুণ সমাজের সামনে কখনো জ্ঞানের দিগন্ত উন্মোচিত হবে না। তো শিক্ষার্থীরা, এখানে আমরা ক নাম্বারের সারাংশটা দেখছি। তো তোমাদের সারাংশটা এই উদ্দীপক থেকে লিখতে হবে।
তো খ নাম্বারে অথবা দিয়ে দেওয়া হয়েছে সারমর্ম লেখো। তো সারমর্মটি হলো, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখেছি দিবারাত্র, এই পৃথিবীটা বিরাট খাতায় ফাটা যে সব পাতায় পাতায় শিখছি যেসব কৌতূহলে নেই দ্বিধা লেশমাত্র। তো শিক্ষার্থীরা এখানে সারাংশ এবং সারমর্ম দুইটা রয়েছে, দুইটা থেকে তোমরা যেটা পারো সেটা লিখলে তোমরা 5 নাম্বার পেয়ে যাবে, সম্পূর্ণ তোমাদের নিজের ইচ্ছা, অর্থাৎ তোমরা যেটা পারো। তো এরপর আমরা দেখি 4 নাম্বারে কি রয়েছে আমাদের জন্য। তো 4 নাম্বারে আমরা দেখছি যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। তো এখানে দুইটা ভাব সম্প্রসারণ রয়েছে, ক এবং খ। তো এখানে ক নাম্বারটি হলো বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক ক্রোড়ে। তারপর খ নাম্বার রয়েছে জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। তো এখানে ক এবং খ দুইটা অপশন রয়েছে, তো এই দুইটা থেকে তোমরা যেটা পারো সেটা লিখলে হবে, তোমরা 5 নাম্বার পেয়ে যাবে। এখানে বলা হয়েছে যে কোনো একটি। তো এরপর আমরা 5 নাম্বার দেখি। তো 5 নাম্বারে বলা হয়েছে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। তো এখানে ক নাম্বার রয়েছে, খ নাম্বার রয়েছে এবং ঘ নাম্বার রয়েছে। তো তিনটি থেকে তোমরা যে কোনো একটি রচনা, অর্থাৎ তোমরা যেটা পারো সেটা দিলে হবে। তো এখানে ক নাম্বারটি হলো দৈনন্দিন জীবনে বিজ্ঞান। এখানে ট্যাগলাইনগুলো হলো ভূমিকা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, বিজ্ঞানের কল্যাণধর্মী অবদান, উপসংহার। তারপর খ নাম্বারে জাতীয় ফুল শাপলা। তো এখানে ট্যাগলাইনগুলো ভূমিকা, শাপলা ফুলের উৎস, শাপলা ফুলের প্রাপ্তিস্থান, শাপলা ফুলের প্রকারভেদ, শাপলা ফুলের সৌন্দর্য, জাতীয় মর্যাদা, শাপলা ফুল খাদ্য হিসেবে শাপলা ফুলের পুষ্টিগুণ, উপসংহার। তারপর ঘ নাম্বারে শীতের সকাল। তো এখানে ভূমিকা, শীতের সকাল, রূপবদল, শীতের সকাল, গ্রামে শীতের সকাল, শীতের সকালে খাওয়া দাওয়া, উপসংহার। তো শিক্ষার্থীরা এখানে সবথেকে বড় সুযোগ হলো এটা যে এই তিনটা থেকে তোমরা যেটা পারো সেটা লিখলে হবে, সেটার জন্য তোমাদের 15 নম্বর দিয়ে দিবে। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা এর মধ্যে আমাদের 50 নাম্বারের মধ্যে 15 নাম্বারের নৈবিত্তিক প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হলো এবং 35 নাম্বারের রচনামূলক প্রশ্নগুলো দেখা হলো, তবে সেগুলোর উত্তর দেখা হয়নি। তো রচনামূলক প্রশ্নগুলোর উত্তর সরাসরি আমাদের এই ভিডিওতে দেওয়া সম্ভব হচ্ছে না, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এই প্রশ্নগুলোর উত্তর তোমরা নিজেরা কোথাও থেকে খুঁজে নিতে পারবে, আর যদি কোথাও না খুঁজে পাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের প্রশ্নের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে ভিডিও তৈরি করা হবে। তো শিক্ষার্থীরা এটি ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।